আসসালামু আলাইকুম।
বুঝছেন?
আমাদের সেই চিরচেনা Samsung একটি মডেল আরবি টোয়েন্টি ওয়ান, লাস্ট এক পিস প্রোডাক্ট আমাদের কাছে ছিল। এই প্রোডাক্ট এখন আমাকে কেউ যদি এক লাখ টাকা দিয়ে বলে ভাই এই প্রোডাক্টটা আমাকে দেওয়া যায় কিনা, সম্ভব না। বাংলাদেশে এটা বর্তমানে অ্যাসেম্বলি হইতেছে না, এটার প্রোডাকশন বন্ধ। লাস্ট এক পিস প্রোডাক্ট আমার কাছে ছিল, এই প্রোডাক্টটা চলে যাইতেছে ট্যাকের হাট ভাঙার পাশেই। তো লাস্ট প্রোডাক্টটা চলে যাচ্ছে, তাই এটা আমি একটু রিভিউ নিয়ে নিলাম, এটার একটা ভিডিও করে ফেললাম। তা আসলে কাস্টমার সন্তুষ্ট যে এই প্রোডাক্টটা সে আগে একবার নিয়েছিল, তার কাছে ভালো লাগছিল বিধায় সে আবার এটা নিতে আসছে, অনেক দূর থেকে আসছে। তো এখন আমরা টেস্টিংয়ে দিচ্ছি। তো শেষ আরবি টোয়েন্টি ওয়ান, এটাই আমাদের কাছে শেষ প্রোডাক্ট, আর থাকবে না। ভালো থেকো। আরবি টোয়েন্টি ওয়ানের সিরিজ আমাদের কাছে শেষ হয়ে গেল। তো Samsung নতুন প্রোডাক্ট আসছে, যেগুলি থাইল্যান্ডের অ্যাসেম্বলি। এই দুটা প্রোডাক্ট, এইগুলি থাইল্যান্ডের অ্যাসেম্বলি। এখন থেকে এই টাইপের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Samsung। No frost fridge, উপরে ডিপ নিচে নর্মাল। এই আরবি টোয়েন্টি ওয়ান অনেকেই চিনেন Samsung, এই ফ্রিজটা আর বাংলাদেশের বাজার এখন আপাতত নাই। নতুন করে যদি আবার প্রোডাকশন আসে তাহলে আমি জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Amirul Electronics পাশেই থাকবেন।